তৃণমূল ছাত্র পরিষদ ছাত্র নির্বাচনের জন্য সবসময় প্রস্তুত, খড়দহে বললেন রাজ্য তৃণমূল কংগ্রেস মুখপাত্র সুদীপ রাহা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
আদালতের নির্দেশে অবশেষে আয়োজিত হতে চলেছে শিক্ষাঙ্গনে ছাত্র নির্বাচন। সেই নির্দেশ নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহে রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র তথা তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতি সুদীপ রাহা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহে আয়োজিত তৃণমূল ছাত্র পরিষদের প্রস্তুতি সভায় উপস্থিত হয়ে বললেন, তৃণমূল কংগ্রেসের ছাত্র সংগঠন তৃণমূল ছাত্র পরিষদ সর্বদা ছাত্র নির্বাচনের সময় প্রস্তুত। এর পাশাপাশি তিনি সিপিআইএম এর ছাত্র সংগঠন এসএফআইকে কটাক্ষ করে বলেন,
না, আমরা নির্বাচনের পক্ষে, আমরা চাই নির্বাচন হোক। আমরা তো অনেক দিন থেকে চাই নির্বাচন হোক। একটা কোভিডের জন্য আটকে গেছিল এবং যেহেতু একটা সেমেস্টার সিস্টেম চলছে, সেই সেমেস্টার সিস্টেমের মধ্যে নির্বাচনের সময়টাকে নির্ধারণ করা যাচ্ছিল না। দেখুন, কোর্ট বলেছে সরকারকে, এটা কোর্ট এবং সরকারের বিষয়। দলীয়ভাবে তৃণমূল কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ নির্বাচনের জন্য প্রস্তুত রয়েছে, তৈরি রয়েছে। যে কোনো কলেজে, যে কোনো পরিস্থিতিতে আমরা নির্বাচনে যেতে তৈরি। কিন্তু যারা কোর্টে গেলেন তারা ভোটে পারবেন তো? যারা আজকে কোর্টে গিয়ে নিজেরা নিজেদের জন্য এই বাসটাকে ইনভাইট করলেন, তারা এই বিভিন্ন জেলায়, আমি বলছি যে আপনি দুটো বিশ্ববিদ্যালয়ের নাম বলুন, যে দুটো বিশ্ববিদ্যালয়ে এসএফআই ইউনিট করে জিততে পারবে। সারা পশ্চিম বাংলায় এদের কোনো বেস নেই। ফেসলেস সিপিএম, তাদের বেসলেস সংগঠন, ছাত্র সংগঠন এসএফআই। সুতরাং তারা কোর্টে গিয়ে বলেছে, তা আমরা দেখব যে বাংলার কটা কলেজে ওদের ইউনিট আছে আর কটা কলেজে ওরা প্রার্থী দিতে পারে। আমরা welcome করছি, আমরা চাই নির্বাচন হোক। আমরা চাই কলেজে কলেজে সবুজ আবির উড়ুক এবং ছাত্রছাত্রীদের আশীর্বাদে, ভালোবাসায় সে আবির উড়বে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।